এই যোগ্য অযোগ্য মিলিয়ে দিল কারা, কিভাবে মেলালো, সেটা দেখা হোক। এরকম একটা রায় আমরা পেলে আমরা অনেকটা স্বস্তি পেতাম। ক্ষমতা, এত উদ্ভাবনী শক্তি যে নয় ছয় করে দিতে পারে, একেবারে ওলট পালট করে দিতে পারে এবং করছে। কারণ একটা ব্রেনের কাছে, একটা মস্তিষ্কের উদ্ভাবনী শক্তির কাছে আমরা সবাই হেরে যাচ্ছি। বাতিল করাটা যে প্রায় কোনো রকম কিছু না দেখে বাতিল করে দেওয়া হলো, এটাতে আমি বিভ্রান্তিতে পড়েছি। যে বাতিল করে দেওয়ার ফলস্বরূপ যেটা ঘটলো, 26,000 পরিবারে বিপন্নতা চূড়ান্ত রূপে দেখা। এখানে একটা পদ্ধতি আছে, সকলেই আবেদন করে, সেই আবেদনকারীদের মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য সেটা নির্ণয় করার পদ্ধতি রয়েছে। তার জন্য আমাদের সুপ্রিম কোর্টে যেতে হবে, শীর্ষ আদালতের কাছে যেতে হবে। সেই পদ্ধতিটা ঠিকঠাক হয়েছে কিনা দেখবার দায় স্কুল সার্ভিস কমিশনের, স্কুল শিক্ষক যেহেতু সেই জন্য বলছি। তো সেই স্কুল সার্ভিস কমিশন তখন ঘুমাচ্ছিল। সেগুলো যারা করেছে তাদেরকে কেন অপরাধীর কাঠগড়ায় দাঁড় করানো হলো না? ভূতে অদৃশ্য কোনো শক্তি এসে মিলিয়ে দিয়েছে, মিলিয়ে দিয়েছে যারা, তারা অপরাধী নয়। শীর্ষ আদালত হোক আর যে আদালতই হোক, আদালত তাদের দেখতে পেলেন না। 26,000 পরিবারকে একেবারে অকুলে ভাসিয়ে দিলেন। এটাও একটা ভয়ানক একটা ধাঁধা। এরকম আমরা সেই ছোটবেলায় উল্টো রাজার দেশের গল্প পড়েছিলাম, আমরা সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে পড়েছি।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। রাজ্য রাজনীতির কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা এখন মুখোমুখি হয়েছি বিশিষ্ট শিক্ষাবিদ, অধ্যাপিকা, সমাজকর্মী ডক্টর মীরাতুন নাহারের। দিদি নমস্কার, আপনাকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত।
তাদের চাকরি চলে গেছে, তাদের মধ্যে কে যোগ্য এবং কে অযোগ্য সেটা বাছাই করা যায়নি। আমরা দেখেছি এরই মধ্যে কয়েকজন শিক্ষক তারা মানসিক দুশ্চিন্তায় অসুস্থ হয়ে পড়ে মারা গেছে।
আমি বলবো যে এইটা তো আমরা সবাই ভুলে যাচ্ছি, শিক্ষকতা পেশাটা অন্য পেশার মতো নয়, একেবারেই আলাদা। এটা কি শুধু পেশা বলে গণ্য করলে ভুল হবে? একজন ব্যক্তির এত ক্ষমতা, এখানে আমি ক্ষমতা শব্দটা উদ্ধৃতির মধ্যে রাখছি, এত ক্ষমতা, এত উদ্ভাবনী শক্তি যে নয় ছয় করে দিতে পারে, একেবারে ওলট পালট করে দিতে পারে এবং করছেনও। এক্ষেত্রেও তো তাই। সমস্ত, এমনকি আদালত আদালতের ব্যবস্থা যে তুমি আগেও আমরা তুলেছি, এখানেও উঠছে। সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে ভূমিকা, সেই ভূমিকাও যেন মনে হচ্ছে কোথাও একটা উলট পালট কাণ্ডের মধ্যে ঢুকে গেছে। এটা আমি বুঝতে পারছি না। আমার মাথাও না, মানে মগজ ধোলাই সকলেরই হচ্ছে। আমারও মনে হয় যে একসময় নিজের মগজ সম্পর্কে একটু আত্মবিশ্বাস ছিল, প্রত্যয় ছিল যে ব্রেনটা কাজ করে। এখন দেখছি সেটাও আর কাজ করছে না। কারণ একটা ব্রেনের কাছে, একটা মস্তিষ্কের উদ্ভাবনী শক্তির কাছে আমরা সবাই হেরে। এখানে কি হলো বলতেই হচ্ছে, অবমাননা করার জন্য বলছি না। শীর্ষ আদালত প্রথম যে রায়টা দিয়েছিলেন মনে আছে এই সংক্রান্ত পুরো তালিকা, যোগ্য অযোগ্যের তালিকাটা প্রথম কিন্তু ধাক্কাটা সেইখানে পেলেন এরা, যারা শিক্ষক পদপ্রার্থীরা আজকে 26,000 বলে গণ্য হচ্ছে। প্রথম পুরো তালিকাটা বাতিল করার নির্দেশ এলো শীর্ষ আদালত থেকে। কি যুক্তিটা কি না, যোগ্য এবং অযোগ্য শিক্ষক মিলে গেছে, এই তালিকা মেনে নেওয়া যায় না। এটা ঠিক কথা যে শীর্ষ আদালত এইসব কাজ করবে না, যেটা মনে করবে যে এটা তুমুল অন্যায় হয়েছে সেটাকে এইভাবেই বলে দেবেন। ওনাদের অত কারা করেছে কি করেছে এর মধ্যে যাওয়ার কথা না, খুব সত্যি কথা। কিন্তু বাতিল করাটা যে প্রায় কোনো রকম কিছু না দেখে বাতিল করে দেওয়া হলো, এটাতে আমি বিভ্রান্তিতে পড়েছি। যে বাতিল করে দেওয়ার ফলস্বরূপ যেটা ঘটলো, 26,000 পরিবারে বিপন্নতা চূড়ান্ত রূপে দেখা দিল। 26,000-এর মধ্যে যোগ্য এবং অযোগ্য মিলে গেছে। এত বছরের আমিও অধ্যাপক কলেজে শিক্ষকতা করেছি, এত বছর শিক্ষা জগতের সঙ্গে যুক্ত, লেখালেখি, পড়াশোনা ইত্যাদি শিক্ষা বিষয়ক, আর কখনো ভাবিনি যে এইরকম একটা প্রশ্ন তুলে একটা পুরো তালিকা বাতিল করে দেওয়া যায়। ওখানে তো প্রশ্নটা এমন হওয়ার দরকার ছিল, এই যোগ্য অযোগ্য মিলিয়ে দিল কারা, কিভাবে মেলালো, সেটা দেখা হোক। এরকম একটা রায় আমরা পেলে আমরা অনেকটা স্বস্তি পেতাম। যোগ্য অযোগ্য মিলে গেছে, বাতিল। আর যোগ্য যোগ্য মিলে যায় কেমন করে? আমরা তো জানি একটা পদ্ধতি আছে, সকলেই আবেদন করে, সেই আবেদনকারীদের মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য সেটা নির্ণয় করার পদ্ধতি রয়েছে। তার জন্য আমাদের সুপ্রিম কোর্টে যেতে হবে, শীর্ষ আদালতের কাছে যেতে হবে। সেই পদ্ধতিটা ঠিকঠাক হয়েছে কিনা দেখবার দায় স্কুল সার্ভিস কমিশনের, স্কুল শিক্ষক যেহেতু সেই জন্য বলছি, তার উপরে রয়েছে কলেজ সার্ভিস কমিশন। তো সেই স্কুল সার্ভিস কমিশন তখন ঘুমাচ্ছিল, কি করে যারা প্রতিটা স্কুলে নিয়োগ হয়েছে, বোর্ডে নিয়োগ হয়েছে, মাধ্যমিক পর্ষদ বলে একটা পর্ষদ আছে, শিক্ষা পর্ষদ, সেখানে এই নিয়োগ প্রক্রিয়াটা অনুযায়ী কাজ পদ্ধতি অনুযায়ী ইন্টারভিউ ইত্যাদি পরীক্ষা ইত্যাদির ব্যবস্থা করা হয়। তো যে পরীক্ষাগুলোর মাধ্যমে যোগ্য অযোগ্য নির্ণয় করা হয়, ইন্টারভিউয়ের মাধ্যমে নির্ণয় করা হয়, OMR sheet থাকে, সেগুলো যারা করেছে তাদেরকে কেন অপরাধীর কাঠগড়ায় দাঁড় করানো হলো না? বলে দেওয়া হয়েছে, মিলিয়ে দেওয়া হয়েছে। আমার প্রশ্ন, আমি এই প্রশ্নটার কোনো উত্তর পাই না। ভূতে মিলিয়ে দিল? অনেকবার বলেছি, ভূতে অদৃশ্য কোনো শক্তি এসে মিলিয়ে দিয়েছে? মিলিয়ে দিয়েছে যারা, তারা অপরাধী নয়। শীর্ষ আদালত হোক আর যে আদালতই হোক, আদালত তাদের দেখতে পেলেন না। 26,000 পরিবারকে একেবারে অকুলে ভাসিয়ে দিলেন। তাদের মধ্যে অযোগ্যরা ঢুকে গেছে, দুর্নীতি অপরাধ কাণ্ড করে ঢুকেছে, পয়সা দিয়ে ঢুকেছে, বিপুল পয়সা দিয়ে তারা এই চাকরি পাওয়ার জন্য খরচ করেছে। কারা সেই পয়সা নিল, কিভাবে নিল, তারা যদি সার্টিফিকেটগুলো যেগুলো পেশ করেছিল সেগুলো ঠিক কিনা সেগুলো যাচাই করা হলো না কেন? আমি তো নিজেও নিয়োগ পদ্ধতির ক্ষেত্রে দেখেছি অনেক ক্ষেত্রে যাচাই করার জন্য একজন ব্যক্তিকে বসিয়ে রাখা হয় যে অরিজিনাল সার্টিফিকেট আর এই জেরক্স কপির মিল আছে কিনা দেখো। অরিজিনাল সার্টিফিকেটে সিল থাকে, কারা সার্টিফিকেট দিচ্ছে মাধ্যমিক শিক্ষা পর্ষদ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ ইত্যাদি ইত্যাদি, সেগুলোর অরিজিনাল সিল থাকে, সই থাকে। তৎসত্ত্বেও কি করে ঢুকে গেল অযোগ্যরা? তাহলে ওই প্রথার মধ্যে কোথাও গলদ, যারা যেগুলো দেখবার যাচাই করার কাজ যাদের, তারা নিজেরাই ছিল অন্যের দ্বারা নিয়ন্ত্রিত। স্কুল সার্ভিস কমিশন সরাসরি কাঠগড়ায় কেন দাঁড় করানো হবে না? আমি তো বুঝতে পারছি না, আদালতের ভূমিকাটা আমি সত্যি বুঝতে পারছি না। এই সেই রায় হলো তালিকা বাতিল করে দাও পুরো তালিকা, এই রায়ের কোনো অর্থ আমার কাছে নেই, আমি বুঝতে পারছি না এরকম রায় কেন দেওয়া হলো। বিচারক বা বিচার ব্যবস্থা তো আর অতীন্দ্রিয় শক্তির অধিকার নয়, তারাও মানুষ, দিয়ে দিয়েছেন, ক্ষমতা পেয়েছেন, দিয়ে দিয়েছেন। তারপরে এবার এখন কি হচ্ছে না, এসএসসিদের উপরে ভাগ দেওয়া হচ্ছে, দাগি আসামিরা এবং শেষমেশ আমরা মাঝখানের জায়গাগুলো আর অত চর্চা মধ্যে যাব না, মোটা মোটা দাগগুলো দেখি। এখন একটা কথা উঠছে না, দাগি আসামি বার করে নেওয়া হচ্ছে, যারা শিক্ষক পদপ্রার্থীদের মধ্যে দাগি ছেলে, দাগি আসামি বলছি না, দাগি অযোগ্যরা কারা ছিল।
আমি তো বলবো দাগি শব্দটা এতকাল আসামিদের জন্যই প্রযোজ্য ছিল। আসামি বিভিন্ন ধরনের হয়, স্বল্প অপরাধ করেছে, স্বল্প এমন অপরাধ করেছে যেটা ক্ষমার যোগ্য, আর এমন অপরাধ করেছে নৃশংস, অমানবিক, তাকে আমরা বলি দাগি আসামি। তো শিক্ষক পদপ্রার্থীদের মধ্যে দাগিরা ঢুকে গেছে, আর সেই দাগি বাছাইয়ের কাজ করছে এখন SSC, school service commission. প্রথম কি করেছিল তারা? প্রথমেই তো তাদের ভূমিকা ছিল এই দাগি আসামি যাতে ঢুকতে না পারে, সেটা তাদের জন্যই তো ঢুকে গেছে। আর তাদেরই হাতে তো মনে হচ্ছে যে বিপুল দলবল নিয়ে যে ডাকাত দল আমার বাড়িতে ডাকাতি করে গেল, আমি তাদের সর্দারকে ডেকে বললাম যে কে আমার বাড়িতে ডাকাতি করে গেল, কে বা কারা, তুমি তাদের চিহ্নিত করো। রূপকটা হয়তো খুব প্রযোজ্য নয়, ধরবেন বিদ্বান ব্যক্তিরা আমার থেকে যারা আছেন তারা ধরবেন, কিন্তু আমার তো এই অ্যানালজি বা এই উপমাটাই মনে হচ্ছে। স্কুল সার্ভিস কমিশনকে দেওয়া হলো, দায় দেওয়া হলো, তোমরা ঠিক করো এর মধ্যে কারা দাগি অযোগ্য শিক্ষক, তারাই কাণ্ডটা করেছে। নিজের হাতে যদি নাও করে থাকে, ধরবার দায় তাদেরই ছিল। আমি ব্যক্তিগতভাবে জানি কে এই চেয়ারপারসন স্কুল সার্ভিস কমিশন, আমি তাকে চিনি। একটি কলেজের কমার্সের অধ্যাপক ছিলেন, কলকাতার একটি কলেজের। ওপর থেকে যদি তুমি আমাকে একটু বলতেই হচ্ছে, আমি যাকে মুখ্যমন্ত্রী, আমার বাস্তব সত্যটা মানতে হচ্ছে, মুখ্যমন্ত্রী, তারপর শিক্ষামন্ত্রী, তারপর এই চেয়ারপারসন, একটা সুতোয় বাঁধা এদের সম্পর্ক। মুখ্যমন্ত্রী নির্বাচন করেছেন, পদ দিয়েছেন, শিক্ষামন্ত্রীর পদ, একজন নাট্যকার, তার নাট্যকারের নিচে মঞ্চে যে শতরঞ্জিটা ছিল সেটা ধরে টান দিয়েছেন, উল্টে পড়ে গেছেন, শিক্ষামন্ত্রী হয়েছেন। শিক্ষামন্ত্রী হয়ে কোনো যোগ্যতা নেই, শুধুমাত্র বশংবদ হওয়ার যোগ্যতাটা তুমুল মাত্রায় অর্জন করেছে। তো সেই শিক্ষামন্ত্রী এবং তার বশংবদ কথায় উঠবে বসবে, মানুষটা আমি স্বীকার করছি, আমি জানি বলেই বলছি, মানুষটা খারাপ না, মানুষ হিসাবে খারাপ না। তার একটাই দোষ, সে ক্ষমতার লোভী, তাকে বসানো হয়েছে ওঠবোস করতে, কান ধরে দাঁড় করতে বললে দাঁড়ায়, আর ওঠবোস করতে বললে ওঠে। শিক্ষামন্ত্রীর ওই রকম পদের লোভে, যে কোনো কারণেই হোক, আরো বাস্তব কঠোর বাস্তব আছে তার জীবনে, আমি জানি, সেটা আর বলছি না। সেই বাস্তবতার কারণেই হয়তো তাকে এইরকম একটা পদস্থ ব্যক্তির উঠবোস করতে হয়। একই কলেজে দুজনে পড়াতো, একজন নাট্যকারগিরি করেছে, অধ্যাপনা করেনি, ইনি অধ্যাপনা করতেন। মানুষটা খারাপ না, কিন্তু এরকম কিন্তু অযোগ্য, অযোগ্য, খোদ অযোগ্য একজন ব্যক্তিকে চেয়ারপারসন হিসেবে বসিয়েছে, শিক্ষামন্ত্রীকে যিনি বসিয়েছেন অযোগ্য হওয়া সত্ত্বেও যিনি, এই মাধ্যমগুলো পরপর পরপর একটা কানেকশন আছে, একটা সূত্র আছে। মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারপারসন, এই গলদগুলো ধরবে কে?
এবারে এর উপরে ইনি এখন যা বলছে তাই শুনছে, ও কিন্তু নিজের মতন কাজ করতে পারেনি। ও বলছি কারণ আমি ওকে তুমি বলতাম, সেই তুমি ব্যক্তিটি নিজের মত অনুযায়ী কাজ করতে পারে না, সেই স্বাধীন চিত্ততা তার নেই এবং সেটা সে বজায় রাখতেও পারে না। তাহলে এবার শীর্ষ আদালত থেকে যা বলে দেওয়া হলো আর যার উপরে ভার পড়লো দাগি অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করা, আমি তো বলবো ওই ডাকাত দলের প্রধান যে তাকে ডেকে বলা, ও নিজে ডাকাত দল নয় কিন্তু ডাকাত দলের অন্তর্ভুক্ত একজন, যদি প্রধানকে না ডেকে একজন ডাকাতকে ডেকে বলি যে কারা করলো আমার বাড়িতে এই ধ্বংসের কাজ, চিহ্নিত করে আমায় জানাও, সেই ব্যাপারটি করা হয়েছে। এরা সব ছিনিমিনি খেলছে, দেশের গণতান্ত্রিক ব্যবস্থাগুলোকে পুরো মাত্রায় ভুলুণ্ঠিত করছে সবাই। এরা যে যার নিজের নিজের স্বার্থ নিয়ে কাজ করছে। তো আমি জানি না শীর্ষ আদালতের ভূমিকা আমি বুঝতে পারছি না। প্রথমত তালিকাটাকে পুরো এখন আবার পরীক্ষা নেওয়ার কথা বলা হচ্ছে, এটাও একটা ভয়ানক একটা ধাঁধা। পরীক্ষা কত বছর আগে শিক্ষকতা করছে, এমনও নয় যে এরা শুধু আবেদন করে বসেছিলেন, আবেদন করে বসেছিলেন যারা, তারা এখনো রাস্তায়। যেমন ডিএর ক্ষেত্রে হয়েছে, এখনো বহু বছর ধরে তারা অবস্থান করছে, 2.5 বছর ধরে, এরাও রাস্তায় বহু বছর ধরে। তো শুধু আবেদনকারীদের নিয়োগ ব্যাপার এটা নয়, এটা চাকরি করতে করতে চাকরি হারিয়েছে তাদেরও জন্যে পরীক্ষা, তাদেরও পরীক্ষা দিতে হবে আবার। মামার বাড়ির আবদার, কত বছর ধরে তারা প্রায় 10 বছর ধরে শিক্ষকতা করছে। এরকম আমরা সেই ছোটবেলায় উল্টো রাজার দেশের গল্প পড়েছিলাম, আমরা সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে পড়েছি। সে যে এতখানি বাস্তবায়িত হবে আমাদের রাজ্যে, চোখের সামনে দেখতে পাবো সেগুলো, গল্প নয়, কাহিনী নয়, বাস্তব, এটা আমি কখনো ভাবিনি। সত্যি সত্যি তাই করা হয়েছে। কি করে শীর্ষ আদালতের ভূমিকা তো আমরা বুঝতে পারছি না। বাতিল করে দিয়ে আবার বলছেন পরীক্ষা দিতে হবে। তাদের 10 বছর ধরে, প্রায় 10 বছর ধরে তারা চাকরি করছিল, তাদেরকে মধ্যে ঢুকে গেছে অযোগ্যরা, তো তাদের কোথায় দোষ? তারা কি অযোগ্যদের ঢুকিয়েছে নাকি তারাও পয়সা দিয়েছিল? এখন তো সংশয় হচ্ছে তারাও হয়তো পয়সা দিয়ে ঢুকিয়েছে, কিছুটা পয়সা হয়তো দিয়েছে, অতটা না হলে। কিছু বুঝতে পারছি না, সত্যি বলছি। আমি রেশনালিস্ট মানুষ, আমি যুক্তিবাদী মানুষ, লজিক্যাল পদ্ধতিতে বিশ্বাসী করি। যুক্তির পথ ধরে কোনো সঙ্গত উত্তর পাচ্ছি না। একটাই যে উত্তর আমি বুঝতে পারছি না, আদালতের কাজ তো মূল অপরাধী কে তাকে ধরা।
এই অপরাধ কাণ্ডগুলো যেভাবে ঘটছে, সেই অপরাধ কাণ্ডগুলোর ঘটন পটীয়সী কে, ঘটাচ্ছে কে? আমরা বলি না সবই তার খেলা, ধার্মিক ব্যক্তিরা বলে তারই লীলা খেলা, তিনিই বুঝবেন, তিনিই দেখবেন, আমরা আর কি করবো। এখন আমাদের অবস্থা তাই হয়েছে। করছেন একজন দুজন ব্যক্তি, কয়েকজনকে নিয়ে সিরিজ করেছেন, প্রবাহ ধারা চলছে। আদালতের ভূমিকা সম্পর্কে আমি অত্যন্ত হতাশ, অত্যন্ত হতাশ। শীর্ষ আদালতের ভূমিকা বিশেষত। উচ্চ আদালত মাঝে মধ্যে দেখি বিবেকের পরিচয় দেয়। উচ্চ আদালত আমাদের কলকাতার যে উচ্চ আদালত মাঝে মধ্যে বিবেকের পরিচয় দেয়, কিন্তু তখন আবার ওই শীর্ষ আদালতে গিয়ে সব উল্টোপাল্টা হয়ে যায়। তাহলে যিনি উল্টোপাল্টা করছেন বা যারা উল্টোপাল্টা করছেন তারা আদালতকেও নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছেন বলেই অতটা করতে পারছেন। এছাড়া আর কি বলবো, এত অসহায়তা কখনো বোধ করিনি। আমাদের করতে হবে যেটা তুমি বলবে হয়তো দিদি, তাহলে এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে যে বিচার ব্যবস্থার দিকে ঠেলে দেওয়ার যে প্রথাটা এখন চালু হয়েছে সেইটাকে রোধ করা, যেন তেন প্রকারে। যাব না। এই শিক্ষকরা কত অর্থ ব্যয় করে বিচার ব্যবস্থার দিকে গেছেন, অধিকার কেড়ে নেবেন। তাদের তো বোঝা উচিত যে বিচার ব্যবস্থাই তো তাদের অধিকারটা কেড়ে নিতে সাহায্য করেছে। এই যে বাতিল হয়ে গেল বলেই না আজকে যোগ্য শিক্ষকরা, আজকে কত বয়স হয়ে গেছে তাদের, সম্ভব তাদের পক্ষে আবার পরীক্ষা দেওয়া? বিচার ব্যবস্থা থেকেই কিন্তু বলা হয়েছে যে তাদেরকে পরীক্ষায় বসতে হবে। আবার সেখানে কি কথা উঠছে না, পরীক্ষায় বসার ক্ষেত্রে অযোগ্যদের বাদ দিতে হবে। কিরম কথা! অযোগ্যদের বাদ দেওয়া হয়নি বলেই তো পরীক্ষা ব্যবস্থা আবার নেওয়া হচ্ছে। তো তাদেরকে বাদ দিয়ে পরীক্ষা নিতে হবে। তো অযোগ্যদের যদি বাদই দেওয়া যায় তাহলে পরীক্ষা নেওয়া কেন আবার? বিশ্বাস করো, আমি লজিক্যালি কিছু মাথা মুন্ডু পাচ্ছি না যে দেশটা, রাজ্যটা আমাদের কোন দিকে যাচ্ছে। উন্মাদিনীর হাতে বা উন্মাদের হাতে পড়লো, নাকি শেয়ানা পাগলের হাতে পড়লো, নাকি উদ্ভাবনী শক্তিতে সকলকে হারিয়ে দিতে পারে এমন কারো হাতে পড়লো? রাজ্যের কথা বলছি, সমগ্র ভারতের কথা বলে এখন এই প্রসঙ্গে কোনো লাভ নেই।